শাকিব খান অভিনীত তাণ্ডব চলচ্চিত্রটি মুক্তির পর থেকেই দর্শকের মাঝে দারুণ আগ্রহ সৃষ্টি করেছে। ঢাকার বেশ ক্যাজুয়াল প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া এই ছবিটি দেখতে অনেক দর্শকেরাই টিকিটের অভাবে ভুগেছেন বলে জানিয়েছেন। মাল্টিপ্লেক্সগুলোতেও ছবিটির চাহিদা এত বেশি যে অন্যান্য ছবির তুলনায় তাদের প্রদর্শনীর সংখ্যা বেশ ক্যাজন বেশি। এই সমস্ত জনপ্রিয়তার মাঝে আচমকাই শোনা গেল তাণ্ডব ছবিটির এইচডি কপি ইউটিউব সহ অন্যান্য বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই পাইরেসির খবরে প্রযোজনা সংশ্লিষ্টরা কড়া পদক্ষেপ নেন আর ছবিটির প্রযোজক শাহরিয়ার শাকিল অধিকারের জন্য থানায় মামলাও করেন। যিনিয়ে বোম্বে মলে সহকারী হত্যা ৪-৩ জনকে বাড়ি এমনি মানুষকে গ্রেফতার করা হয়েছে। নোয়াখালীর টিপু সুলতান, ময়মনসিংহের সাদি সাদ এবং সাভারের সাজেদুল ইসলামকে আটক করেন গোয়েন্দা পুলিশের সদস্যরা। এসব অভিযুক্তদের মধ্যে নোয়াখালী থেকে গ্রেফতার হওয়া টিপু সুলতান পাইরেসি করার কথা কবুল করেছেন। প্রযোজনা থেকে সংবাদ পাওয়া গেছে যে এই তিনজনের প্রেক্ষাগৃহে ওই ছবিটি পাইরেসি করার সাথে সহযোগিতা থেকেছিল। ছবিটির প্রযোজক শাহরিয়ার শাকিল প্রথম আলোর সঙ্গে আলাপে এসব ঘটনা বিস্তারিত জানান। তিনি বলেন, আমরা যারা চলচ্চিত্র নির্মাণ করি, দর্শকদের ভালো বিনোদন দেওয়ার সঙ্গে ব্যবসায়িক দিকেও মনোযোগী থাকি। কিন্তু পাইরেসির কারণে আমাদের চলচ্চিত্র বিনিয়োগ করার সাহস কমে যাচ্ছে। ঝাঝালো কণ্ঠে তিনি আরও বলেন, পাইরেসি বন্ধ না হলে চলচ্চিত্র নির্মাণ করাটাই এক প্রকার অসম্ভব হয়ে পড়ছে।